অন্তর্বর্তী সরকারের বিমান ও পর্যটন এবং ভূমি উপদেষ্টা এ এফ হাসান আরিফ মারা গেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। বিকেলের রাজধানী ল্যাবএইড হাসপাতালে হৃদরোগে আক্রান্ত হয়ে চিকিৎসাধীন অবস্থায় মারা যান তিনি। মৃত্যুকালে তার বয়স হয়েছিল ৮৩ বছর। শেখ হাসিনা সরকার পতনের পর ৮ আগস্ট অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা হিসেবে শপথ নেন তিনি। এ এফ হাসান আরিফ বাংলাদেশ সুপ্রিম কোর্টের একজন জ্যেষ্ঠ আইনজীবী ছিলেন। তিনি বাংলাদেশের সাবেক অ্যাটর্নি জেনারেল এবং ফখরুদ্দীন আহমেদের নেতৃত্বে তত্ত্বাবধায়ক সরকারের আইন, বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয়, ভূমি এবং ধর্ম বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন করেছেন। তার মৃত্যুর খবরে হাসপাতালে ছুটে যান প্রধান উপদেষ্টা, উপদেষ্টা পরিষদের সদস্য এবং রাজনীতিবিদ সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ।
আইনের জ্ঞান যেমন ছিল, তার মধ্যে স্বচ্ছতাও তেমন ছিল। এই দুইটা জিনিস অনেক জায়গায় পাওয়া কঠিন। উপদেষ্টা হিসাবে তিনি এই পদে আসার পরে, দায়িত্বে আসার পরে আমরা একসাথে অনেক সময় বসেছি, কথা বলেছি। তাকে মনে হয়েছে যে একজন খাঁটি দেশপ্রেমিক মানুষ উনি।
আগামীকাল সকাল 11টায় হাইকোর্ট প্রাঙ্গণে ওনার দ্বিতীয় জানাজাটা হবে। তারপরে ওখানে মিরপুর বুদ্ধিজীবীতে দাফন করা হবে। 7 নম্বর মসজিদ।
ধানমন্ডি ৭ নম্বর মসজিদ বাদ এশা প্রথম জানাজা হবে। আমাদের আদিলুর রহমান ভাই আছে, আমাদের আসিফ আছে উপদেষ্টা, আরো অনেকে আছে এখানে, আমাদের আকিজ বশির ভাই আছে। আমরা সবাই এখান থেকে সরাসরি ধানমন্ডি ৭ নম্বর মসজিদে যাব।
কোনো মানে আমরা কোনো প্রস্তুতি ছাড়াই, কোনো ধরনের কোনো ইয়ে ছাড়াই আমরা সরাসরি এখানে এসে পড়ছি, আপনারা দেখেছেন।
দর্শক, এই মুহূর্তে ধানমন্ডির ল্যাব এইড হাসপাতালে আছেন সহকর্মী আব্দুল্লাহ তুহিন। সরাসরি যাচ্ছি সেখানে। তুহিন, কি সমস্যায় ভুগছিলেন উপদেষ্টা হাসান আরিফ, চিকিৎসকরা কি বলছেন? দর্শক, আপনাদেরকে জানিয়েছি যে অন্তর্বর্তী সরকারের বিমান ও পর্যটন এবং ভূমি উপদেষ্টা এ এফ হাসান আরিফ মারা গেছেন। এই মুহূর্তে ল্যাবএইড হাসপাতালে আছেন আমাদের সহকর্মী আব্দুল্লাহ তুহিন। আমরা সরাসরি তার সঙ্গে যুক্ত হবার চেষ্টা করছি। তুহিন, কি রোগে ভুগছিলেন উপদেষ্টা হাসান আরিফ, চিকিৎসকরা কি বলছেন?
দেবাশিস, উনি দীর্ঘদিন হার্টের সমস্যায় ভুগছিলেন এবং বেলা 3টার দিকে যখন তিনি হসপিটালে এসছেন উনি বাসা থেকেই অসুস্থ বোধ করেছিলেন। সেই অসুস্থ বোধ করার কারণে তাকে দ্রুত নিয়ে আসা হয় এবং বেলা 3টার সময় এই হসপিটালটিতে ভর্তি করা হয়েছিল। তো পরবর্তীতে চিকিৎসকরা বলেছেন যে তিনি এখানে মৃত অবস্থায় তাকে আনা হয়েছে। তারপরে সব কিছু পরীক্ষা নিরীক্ষা করে 3টা 35-এর দিকে তারা আনুষ্ঠানিকভাবে তার মৃত্যুর খবরটি ঘোষণা করেন। আর তারপরপরই বিকেলে বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা সমবেদনা জানিয়ে তাকে দেখতে এসছেন এবং তার পরিবারের বা তার অন্যান্য আত্মীয় স্বজন যারা আসছে তাদেরকে সমবেদনা জানিয়েছেন। এবং প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি বিমানবন্দরে নেমেই খবরটি পেয়েছেন। তিনি যদিও শারীরিকভাবে নিজেও অসুস্থ ছিলেন, তারপরও তিনি সরাসরি বিমানবন্দরে নেমে উনি সরাসরি হসপিটালে এসেছেন। হসপিটালে এসে দেখে উনি তার পরিবারের প্রতি গভীর সমবেদনা জানিয়েছেন, তার রুহের আত্মার মাগফিরাত কামনা করেছেন। এবং বিএনপির মহাসচিব এসেছিলেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর, তিনিও দেখে তার রুহের আত্মার মাগফিরাত কামনা করেছেন। এবং তারা বলেছেন যে তার মতো একজন অভিজ্ঞ আইনজীবী দেশে খুবই রেয়ার, এরকম অভিজ্ঞ আইনজীবী এই সরকারের জন্য খুবই যথেষ্ট উপযুক্ত ছিল এবং তার অভাব পূরণ হবার মতো নয়। এই ধরনের মন্তব্য করেছেন বিরোধী দলীয় যারা রাজনীতিবিদ যারা এসেছেন তারা। এবং উপদেষ্টাদের পক্ষ থেকে আছে আসিফ নজরুল এবং রেজওয়ানা, তিনি তাদের পক্ষ থেকে কথা বলেছেন। তারা জানিয়েছেন আজকে রাত 11টার সময় ধানমন্ডি সাত মসজিদ রোডের মসজিদে তার বাদ এশা প্রথম জানাজা অনুষ্ঠিত হবে এবং আগামীকাল হাইকোর্টে বেলা 11টার সময় তার দ্বিতীয় জানাজা অনুষ্ঠিত হওয়ার পর বিকালে বুদ্ধিজীবী কবরস্থানে তাকে দাফন করা হবে। এবং তার পরিবারে এক ছেলে এবং এক মেয়ে আছেন। ছেলে দেশে আছেন, তারা এখানে আছেন, মেয়ে কানাডায় থাকেন। তার জন্য অপেক্ষা করবেন না বলে পরিবারের সিদ্ধান্ত জানিয়েছে, তিনি আসবেন না, তারপরে তাকে দাফন করা হবে। এবং পরিবারের পক্ষ থেকেও সবার কাছে দোয়া চেয়েছে, তার রুহের আত্মার মাগফিরাত কামনা করেছে। এবং Hasan Arif, আপনি জানেন যে তিনি রাষ্ট্রের গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করেছেন, বিভিন্ন গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠানের আইন উপদেষ্টা হিসেবে বিভিন্ন সময় কাজ করেছেন। এমনকি তিনি সরকারের প্রধান আইন কর্মকর্তা হিসেবেও কাজ করেছেন। এবং পরবর্তীতে তার সম্পর্কে তবে আমরা এই কিছু দেবাশিস, আমরা সৈয়দ রেজানা হাসান কিছুক্ষণ আগে বা এই মাত্র এসে তিনি আমাদেরকে বলছেন, আপনার ক্যামেরা একটু দেখেছেন যে তিনি বলেছেন যে তার মেয়ের জন্য যে অপেক্ষার কথা ছিল সেই অপেক্ষা তারা করবেন, তার মেয়ে নাকি আসতে চেয়েছেন, এজন্য জানাজা হবে, কিন্তু দাফনের সময়টা এবং তারিখটা পরবর্তীতে জানিয়ে দেওয়া হবে। এবং তার মেয়ে এখানে আসার ইচ্ছা ব্যক্ত করেছেন এবং তাদেরকে উপদেষ্টাদের মাধ্যমে জানানো হয়েছে তার মেয়ে আসার পরে তার দাফন অনুষ্ঠিত হবে এবং দাফনের পরবর্তী সময় তারা আনুষ্ঠানিকভাবে জানিয়ে দেবেন। দেবাশিস।
তুহিন, ধন্যবাদ যুক্ত হওয়ার জন্য।